এবং তার পরবর্তী সময় 24 ঘন্টার আগেই আমরা আসলে আমাদের ভ্যাকসিনের প্রথম ডোজটা দিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমাদের এটা সেকেন্ড ডোজ। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে আজকে বিশেষ একটা কারণে আপনাদের সামনে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ছাগল রয়েছে। এই ছাগলটা আসলে আমাদের প্রজেক্টের একটা অংশ, তবে সেটা আমাদের প্রাথমিক পর্যায়ে আছে, আমরা সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের কয়েকটা ছাগল আছে। ছাগলটার সাথে আসলে কি হয়েছিল, আমরা ওই দিন যখন মাঠে নিয়ে গিয়েছিলাম তখন আসলে আমাদের একটা কুকুর এটা কামড় দিয়ে দিয়েছিল। তো কামড় দেওয়ার পরে আসলে আমরা প্রাথমিকভাবে কি কাজ করছি অথবা কি করা প্রয়োজন আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করতেছি। হ্যাঁ, আমরা গত এক সপ্তাহ আগে আমরা একটা ভ্যাকসিন দিয়েছিলাম এবং সেটা সেকেন্ড ডোজ আজকে আমরা দেওয়ার জন্য আসছি। তো আমরা ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে নিই। আসলে আমরা যেটা করেছিলাম যে প্রথমে যখন কুকুরে কামড় দিয়েছিল তখন আমরা সাথে সাথে এটাকে বাড়িতে এনে বায়োডিন দিয়ে ক্ষতস্থানটা পরিষ্কার করে দিয়েছিলাম, যাতে এটার মধ্যে কোনো ধরনের জীবাণু বাহ্যিকভাবে যাতে না থাকে এবং এটা যাতে মশা মাছির আক্রমণ যাতে কম হয় সেজন্য। এবং তার পরবর্তী সময় 24 ঘন্টার আগেই আমরা আসলে আমাদের ভ্যাকসিনের প্রথম ডোজটা দিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমাদের এটা সেকেন্ড ডোজ। আমরা রাবিসিন একটা ভ্যাকসিন আছে যেটা মেড ইন ফ্রান্সের তৈরি, সেটা আমরা 3 ডোজ দিয়ে থাকি, প্রতি সপ্তাহে এক ডোজ করে। তো আজকে আমাদের সেকেন্ড ডোজ আমরা এটার পরিমাণ হচ্ছে 1 মিলি করে, 1 মিলি করে 3 ডোজ। তো আমরা আজকে সেকেন্ড ডোজ দিব। তো আমরা সাধারণত ছাগলের যে ধরনের সমস্যাগুলো আসলে হয়, যে কুকুর কামড় দেওয়ার পরে এই বেসিক্যালি এটার আসলে অনেক সময় পেট ফুলে যায় যদি ভাইরাসে ধরে, অথবা তার খাওয়া না থাকে, খাওয়া খাইতে চায় না। তো বাট আমাদের এটা আসলে সব দিক থেকে ঠিকঠাক আছে। তো আমরা ইনশাল্লাহ আশা করি এটা সুস্থ হয়ে যাবে। তারপর আমাদের ডোজটা কমপ্লিট করতে হবে। তো আমরা আজকে আমাদের সেকেন্ড ডোজটা কমপ্লিট করতেছি। হ্যাঁ, আমি সেকেন্ড ডোজটা দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে ভ্যাকসিনটা আসলে দেওয়া উচিত হচ্ছে ছাগলের মাংসে, এটা আসলে চামড়া নিচে করা যাবে না, এটা মাংসের মধ্যে করতে হবে। আর আরেকটা বিশেষ জিনিস উল্লেখ করতেছি, সেটা হচ্ছে ভ্যাকসিন আপনারা সংরক্ষণ করবেন ফ্রিজে নর্মালে রাখবেন। যদি এটা আসলে নর্মালে ঠিকভাবে সংরক্ষণ করা না যায় তাহলে কিন্তু সেটার কার্যকারিতা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা এখন ভ্যাকসিনটা করতেছি, সেটা বিশেষভাবে খেয়াল রাখবেন সেটা মাংসে দেওয়ার চেষ্টা করতে হবে। ধরো। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন প্রথম ডোজ ভ্যাকসিন দিয়েছিলাম তখন আমরা ভ্যাকসিনের সাথে সাথে ব্যবহার করেছিলাম একটা ব্যথানাশক একটা ইঞ্জেকশন ব্যবহার করেছিলাম। আসলে ভ্যাকসিনের নর্মালি সাধারণত ছাগলের অনেক সময় ব্যথা হয়ে থাকে, তো সেজন্য আমরা একটা ব্যথানাশক ইঞ্জেকশন ব্যবহার করি। আরেকটা জিনিস হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পর পরে নিয়মিত প্রতিদিন আসলে আমরা ওই ক্ষতস্থানটাতে যদি হলুদ লাগাই সেটা আসলে তার জন্য অনেক উপকার হয়। তো আমরা সাধারণত হলুদ লাগাই থাকি। এখন আমরা একটু আমাদের ছাগলের ক্ষতস্থানে একটু হলুদ লাগাই দিব।
আসলে আমাদের এই ছাগলের ক্ষতস্থান কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আসলে। তারপরে আমরা আসলে এই হলুদ ব্যবহার করি। আর হলুদ আপনারা সবাই জানেন আসলে এটা ন্যাচারাল একটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আর সাধারণত যদি সেখানে যদি ক্ষতস্থানে যদি কোনো ধরনের স্যাঁতসেঁতে অবস্থা থাকে তাহলে সেটা শুকানোর ক্ষেত্রে আসলে হলুদ খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে এবং মশামাছি থেকে ছাগলকে রেহাই দেয়, কারণ মশামাছি থেকে পরবর্তীতে এটার ক্ষতস্থানটা আরও ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা সাধারণত হলুদ ব্যবহার করে থাকি। তো আমাদের এই ছাগলটার জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবল হয়ে আসলে আমাদের সাথে থাকতে পারে। ঠিক আছে।